এসেছি যে এই সহবতপুর ইউনিয়নে সহবতপুর ইউনিয়নের সকল শ্রেণী পেশার মানুষের একজন প্রিয় মানুষ, যিনি মানবতার ফেরিওয়ালা এবং বিভিন্ন সময় সবাইকে যিনি সহযোগিতা করেন, তার সাথে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের আমাদের সহবতপুর ইউনিয়নের চেয়ারম্যান তোফায়েল আহমেদ মোল্লা, এমনকি নাগরপুর উপজেলা উপজেলা যুব দলের যিনি সাবেক সদস্য সচিব আমাদের শ্রদ্ধাভাজন দীপন মোল্লা মামা সহ অনেক নেতৃবৃন্দ সহ সকল শ্রেণী পেশার গ্রামের মানুষ কিন্তু উপস্থিত হয়েছে আমাদের জুলহাস ভাইকে গ্রহণ করার জন্য।
সদস্য সদস্য জাহাঙ্গীর ভাই আসছে ঢাকা টাঙ্গা থেকে।
আরেকজন বড় ভাই আছে জাহাঙ্গীর ভাই ঢাকা থেকে, বিশিষ্ট ব্যবসায়ী।
বিশিষ্ট ব্যবসায়ী। হ্যাঁ,
আমি জুলহাস ভাইকে ছোট্ট একটা প্রশ্ন করতে চাই। আমরা বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন ভাবে দেখেছি যে আপনি মায়ের কথা রাখতেই আপনি দেশে এসেছেন হেলিকপ্টার নিয়ে। তো আসলে আপনি কোন মায়ের কথা রাখতে আগে কোন মাকে দেখতে এসেছেন? আসলে আপনার তো মা এখন দুটা। আমরা জানি এক সপ্তাহ আগে আপনার একটি ছোট্ট ফুটফুটে কন্যা সন্তান হয়েছে, সে ব্যাপারটা একটু আপনি আমাদেরকে বলবেন সকলের উদ্দেশ্যে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ শুভ ভাই। প্রথমে তো আমার বড় মায়ের কথাই আমি আসছি, তারপরে ছোট মা আসছে দিকে গুরুত্ব আমি এখানে আসছি।
এই যে গ্রাম এলাকার মানুষজন সহবতপুরবাসী।
সবার ধন্যবাদ জানাই এলাকাবাসী।
সবাত্তরবাসী সকলকে ধন্যবাদ, সেই সাথে আমাদের মানবতার ফেরুয়া চেয়ারম্যান ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ এত সুন্দর করে আয়োজন করার জন্য। তারপরে ভাই আছে এখানে, তারপরে আমার খালাতো ভাই আছে, জাহাঙ্গীর ভাইয়ের তো কৃতজ্ঞতা স্বীকারই, আর বড় ভাই দোকান বাদ দিয়ে আসছে কালাম ভাই।
হ্যাঁ।
সবাইকে ধন্যবাদ এত সুন্দর করে ই করার জন্য।
আসলে সহবতপুর আমাদের চেয়ারম্যান সাহেব দীপন ভাই, এটা হচ্ছে রেফারেন্স যোদ্ধাদের যে মূল্যায়নটা করেছে, পূর্ব কোনো নেতা কর্মীকে আমি এরকম দেখি নাই।
অনলাইন করতে
ইনশাল্লাহ এটা দীর্ঘমেয়াদী, এটা দীর্ঘায়িত হবে। এটা ইনশাল্লাহ যে কোনো রেফারেন্স যোদ্ধাদের আমরা সম্মান সম্মাননা করব এবং তাদেরকে উৎসাহ প্রদান করব যাতে।
আর একটা প্রশ্ন হলো ছোট সকল প্রবাসীদের জন্য, আমরা বিভিন্ন মাধ্যমে দেখেছি আমাদের এয়ারপোর্টে নতুন ম্যাজিস্ট্রেট আসার পরে একটু চিত্রটা বদলাইছে। তো আপনি অনেকবার এয়ারপোর্টের মাধ্যমে এসেছেন, এই বছরটা কেমন কেমন মনে হচ্ছে যে একটু পরিবর্তন হয়েছে কিনা?
অনেক বদলেছে, অনেক অনেক পরিবর্তন হচ্ছে, মালও বেশি দূরত্ব, তারপরে অনেক সম্মানও করছে
যাক, আলহামদুলিল্লাহ।
অনেক আগের থেকে অনেক পরিবর্তন, নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ, নতুন।
জুলহাস ভাইয়ের প্রতি আপনাদের রাজনৈতিক ভাবে এবং কি ব্যক্তিগতভাবে অনেক আগে থেকে সম্পর্ক, ওনার বিষয়ে একটু যদি কিছু বলতেন।
জুলহাস আমাদের সবাতপুর ইউনিয়নের কৃতি সন্তান, চেচুরি গ্রামে। তে ও অত্যন্ত জনদরদি একজন লোক, বিদেশে থেকেও এদেশে অনেক গরিব মেহনতি মানুষের যথেষ্ট উপকার করে এবং দলীয়ভাবে আমাদের বিএনপির অনেক সহায়তা করে। ও একজন ভালো একজন ছেলে, ওর ভবিষ্যৎ আমি সফলতা কামনা করছি, ওই জন্য আরও ভবিষ্যতে এগিয়ে যেতে পারে এই আশা প্রত্যাশা রাখছি।
ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের যে যে এত সুন্দর একটি আয়োজন করেছে এই জুলহাস ভাইকে রিসিভ করার জন্য, আমরা চেয়ারম্যানের কাছে একটু জানতে চাচ্ছি যে আসলে জুলহাস, আমরা আমরা এরা মনে করি যে বিভিন্ন সময় ইলেকশন টিলেকশন, জুলহাস মানেই চেয়ারম্যান, চেয়ারম্যান মানেই জুলহাস, একটু যদি কিছু বলতেন।
ধন্যবাদ শুভকে। আসলে জুলহাস একজন রেমিটেন্স যোদ্ধা। জুলহাস সৌদি আরব দীর্ঘ দিন যাবত থাকে। সৌদি আরবে আমাদের নাগরপুর টাঙ্গাইলের যারা আছে তাদেরকেও ওখানে যদি কেউ বিপদে পড়ে আমরা ফোন করলে তার উপকার করে, ও নিজে না খেয়ে উপকার করে। তা আমরা সবাত্তর ইউনিয়নবাসীর পক্ষ থেকে এই রেমিটেন্স যোদ্ধাকে আমরা সশস্ত্র সালাম জানাই, সশস্ত্র ধন্যবাদ জানাই। এবং আমরা আরো যারা রেমিটেন্স যোদ্ধা আছে বিদেশে যারা আছে, আমরা চাই তারা যেন আমাদের যদি কেউ হেলিকপ্টার নিয়ে আসতে ইচ্ছুক হয় আমাদেরকে জানাবো, আমরা তাদের সার্বিক সহযোগিতা করব। সেই সাথে জুলহাসের এই যে আজকে যে হেলিকপ্টার নিয়ে আসলো, সবাত্তর ইউনিয়নবাসীর পক্ষ থেকে সর্বস্তরের মানুষের পক্ষ থেকে আমি জুলহাসকে ধন্যবাদ জানাই, একজন রেমিটেন্স যোদ্ধা হিসাবে তাকে সম্মান জানাই। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, আমরা সব আমরা সকল রেমিটেন্স যোদ্ধা প্রবাসীদের জন্য একটা জোরে তালি দিই, জোরে তালি দিই। ধন্যবাদ সবাইকে, জুলহাস ভাইকে ধন্যবাদ।
ধন্যবাদ শুভ।